পলাশ ফুল পেড়ে দিলাম তোমার হাতে।
বাবা, আমরা কি পলাশের দেশে এসেছি?
এ নাও। ইয়েস।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
এই যে ম্যাডাম, এত কিছু লটবহর নিয়ে কোথায় চললেন?
যাচ্ছি তিন দিনের জন্য, তার জন্য কত ব্যাগ না, ব্যাগগুলো আমরা ইচ্ছা করে সুটকেস করিনি, ছোট ছোট ব্যাগ করেছি যাতে গাড়ির মধ্যে সিটের তলায় ঢুকে যেতে পারে, ডিকিতে ঢুকে যেতে পারে, সেই জন্য সুটকেস টুটকেস করিনি, সেই জন্য এত ব্যাগ প্লাস খাঁচা মাচা নিয়ে আমরা এখন রওনা হচ্ছি। যাবো হচ্ছে দেওঘরেতে আর কি, মানে আমাদের দেশের বাড়িতে যাব। তো পুচকুগুলোও যাবে, যার জন্য ওদেরকে অন্য খাঁচায় নিয়ে নেওয়া হয়েছে, আর এই খাঁচাগুলোও যাচ্ছে, প্লাস মা যাবে, মায়েরও লাগেজ রয়েছে। তো সব মিলিয়ে এত কিছু। আমরা যখনই দেওঘর যাই তখন আমাদের কম লাগেজ কিছু হয় না, আমাদের সবসময় বেশি হয়। আর তারপরও এত গাছ যাচ্ছে সাথে, সে গাছগুলো ওইদিকে রয়েছে।
হুম,
ওখানে গিয়ে কি কি গাছ নিয়েছো একটু বলে দাও।
প্রচুর সব ফলের গাছ,
ফলের গাছ নেওয়া হয়েছে, জাম নেওয়া হয়েছে, তারপর
কমলা লেবু আছে, তারপরে ইয়ে আছে, পেয়ারা আছে, কুল আছে, মানে সব।
ওখানে সব দিয়ে আর কি লাগানো হবে। তো আমি বলছিলাম না যে আমাদের একটা ছোট ট্রিপ আছে, ট্রিপ ট্রিপ বলতে আমাদের কি মানে নিজের বাড়িতেই যাওয়া, এই বাড়ি থেকে ওই বাড়িতে যাওয়া। কিন্তু দেওঘর মানে কি, দেওঘরে তো লোকে আগে ওয়েদার মানে শরীর খারাপ হলে চেঞ্জের জন্য যেত, তো মানুষ বেড়াতে যেত।
হুম, ওই জন্য তোমাকে নিয়ে যাচ্ছি শরীর ঠিক করার জন্য।
তো হ্যাঁ, সেটা অবশ্য ঠিক, আমার শরীরটাকে ঠিক করার জন্য যাওয়া। না আসলে কি হয়েছে, আমরা অনেক দিন বাদে, মানে অনেক দিন বাদে আমি আর রূপ যাচ্ছি। গত বছর গেছিলাম হচ্ছে মে জুন মাসে গেছিলাম, তখন মা বিড্ডু সবাই গেছিল। আর তারপরে তো রাজেশ রাজেশের কাজের জন্য যাই, কিন্তু রূপের পরীক্ষার জন্য আর আমাদের যাওয়া হয়নি। তো আজকে আমরা এই এখন সাড়ে সাতটা বাজে, ড্রাইভার দাদা আসলেই বেরিয়ে যাব। আর বাইরের ওয়েদারটা আজকে পুরো জাস্ট ফাটাফাটি, গরম আছে ঠিকই কিন্তু প্রচণ্ড মেঘ করে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি বৃষ্টি হবে। বৃষ্টি হলে রাস্তায় একটু ইয়ে পাবো আর কি, ঠান্ডা পাবো। চলো ওইদিকে ফোন এসে গেছে ঘর ছাড়ছে, ড্রাইভার দাদাও এসে গেছে।
হুম।
তুমি কি একটু গুড মর্নিং বলবে সবাইকে? গুড মর্নিং বলবে? অন্য খাঁচায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা তোমাদের অন্য আর একটা ঘর। হ্যাঁ, আর একটা ঘর। এই যে মা চলে এসছে। আমরা প্রায় এক বছর বাদে যাচ্ছি, সেই জুন মাসে গেছিলাম, তাই না?
হ্যাঁ, অনেক দিন হলো।
অনেক দিন হলো। আর এই যে এদেরকে এই খাঁচাগুলোতে ঢুকিয়ে নেওয়া হয়েছে, আর একজন ঘুমিয়েই পড়েছে, ওইদিকে ঘুমিয়ে পড়েছে। আর এর তো চোখে ঘুম নেই। বল, আমি তো প্রচণ্ড দুষ্টু, আমি তো প্রচণ্ড দুষ্টু। বাবারা লাগেজ নামাতে চলে গেছে।
তো তোমরা তো সবচেয়ে বড় লাগেজ, তাই না? হ্যাঁ, আমরা ওখানে গিয়ে আনন্দ করব, গাছে চড়বো। বাবা বলেছে গাছে চড়াবে।
বাবাই গিয়ে চড়িয়েছিল।
হ্যাঁ চলো। তুমি তো আগেও গেছো তাই না? ঘুমটা ভাঙিয়ে ভাঙিয়ে দেওয়া হচ্ছে, ঘুমটা ভেঙে গেল। আচ্ছা আচ্ছা, গাড়িতে গিয়ে আমরা ঘুমোবো আরাম করে। আচ্ছা ঢুকে যাও, ঢুকে যাও। ওরে বাবা, কি করবে ভেবে পাচ্ছে না। এখান থেকে তেল নিয়ে নেওয়া হলো, পুরো গাড়ি একদম ফুল ট্যাঙ্কি করে। এরপর আমরা রওনা হব। কি তাই তো? তোমার চোখে আর ঘুম নেই, ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে।
কোথায় ডাকছে নাকি?
হুম, ডাকছে শুনতে পাচ্ছ না? ডাকছে শুনতে পাচ্ছ না? হ্যাঁ, ওই যে দক্ষিণেশ্বরের মন্দির। জয় মা। আজকের ওয়েদারটা জাস্ট ফাটাফাটি ছিল, কিন্তু আস্তে আস্তে রোদ উঠছে রাজেশ, বুঝলে?
হ্যাঁ, গায়ে লাগবে না, জীবনের নানা ওঠা পড়া যেন সহজে গায়ে না লাগে।
হুম, গায়ে না লাগে না?
এই যেটুকু রোদ উঠছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখো না, সবুজটা দেখো একবারে পুরো সবুজ হয়ে আছে।
হ্যাঁ, সবুজ হয়ে আছে। আর এই সব দিকে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, আর দুর্গাপুর এক্সপ্রেসওয়েটা নতুন করে এই ফ্লাইওভার মতন করে চকচকে হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে মা খুব চিন্তিত মনে বসে আছে, মা ক্রিম আনতে ভুলে গেছে, বুঝলে?
তাই তো,
একটা ভেজলিন কিনো রাস্তা
ক্রিম, ওই দেখো ভেজ, ওই দেখো কোথা থেকে একটা ভেজলি।
আমার কাছে ইনস্ট্যান্ট সলিউশন আছে।
দাও দাও, ওটা আমার কাছে
আর এটা মুন্নাদার বোধ হয়,
এটা কি ক্রিম,
মুন্নাদা এনেছে, ওটা দিয়ে দিয়েছে।
একটা ছোট ভেজলিন বা পন্ডস কিনো তো।
খোলা থাকে না।
খুব খুব মুশকিলে।
হ্যাঁ
তারপর শোনো না, কিছুক্ষণ বাদে বলছে,
আরে মুন্নাদারটা এইটা, এইটা তোমার, এই নাও।
না না না,
এই রাজেশ, কিছুক্ষণ বাদে বলছে কি আমি না আর একটা জিনিসও আনতে ভুলে গেছি, চার্জার।
হ্যাঁ, বাহ,
আর পিছনে যে রূপবাবু, খিদে পেয়েছে?
বাবু কি ঘুমোচ্ছে?
না না, এখনো জেগে আছে।
মা নিজেকে এনেছো তো?
মা নিজেকে এনেছে। ব্যাস, তাহলেই বাকি সব পেয়ে যাবে না।
দিচ্ছি, আর একটা দিয়ে দাও এখানে, ছেলে আসছে।
তো আমরা এখন শক্তিগড়ে চলে এসেছি।
হ্যাঁ,
আমাদের ব্রেকফাস্টে নেওয়া আছে কচুরি। রূপবাবু এখনো আসেনি, গাড়িতে এসি চালিয়ে বাচ্চাগুলোকে রেখে আসা হয়েছে, মানে হ্যামস্টার গুলোকে। তো ওখানেই বসে আছে।
হুম
ওই মুন্নাদা খেয়ে গেলে
হুম,
তারপর ও আসবে, ততক্ষণ আমরাও খেয়ে নিচ্ছি আর কি। ওনারা রাতে খেয়ে চলে যাবে, কারণ গাড়িতে এসি না চালিয়ে রাখলে না ওদের গরম লাগে।
হ্যাঁ, একটু কাঁচা লঙ্কা দিও না কাকা।
আরেকজন কিন্তু কাঁচা লঙ্কা টুক করে চেয়ে নিল।
হ্যাঁ
আমাদের রূপবাবু বর্দা না রাধে, ভাইদের একা রেখে এলো না, মুন্নাদা গেল, তারপর এসে কচুরি খাচ্ছে। বর্দা হয়ে গেছে পুরো না, প্রচুর ডিউটি ভাইদের ওপর। এখন এখানে ঝালমুড়ি নেওয়ার জন্য দাঁড়িয়েছি।
হ্যাঁ
মায়ের ইচ্ছা হয়েছে ঝালমুড়ি খাবে, আর সাথে রায়েশেরও ইচ্ছা হয়েছে। বলছি এমনি প্লেন মুড়ি একটু নিয়ে নিও বুঝলে, আমার ছোট্টগুলোর জন্য।
হ্যাঁ, এই যে নারকলও আছে, একটু নারকল নেবো।
হ্যাঁ নারকলও আছে, নারকলও নিয়ে নিও ছোটগুলোর জন্য।
এইটুকু মুড়ি দিয়ে পুষ্কে গুঁড়ো আছে গাড়ির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওরা ঘুরতে বেরিয়েছে, ওদেরও তো কিছু চাই নাকি।
শক্তিগড়ে ওরাও তো ব্রেকফাস্ট। ছোলা আছে,
এই তো ছোলা আছে,
একটু ছোলা, একটু ইয়ে মুড়ি, মানে প্লেন মুড়ি, আর একটু নারকল। ভাই ভাই
বাচ্চাদের ভাইদের জন্য নিতে হবে তো।
দেখো গাড়ি।
এই ঝালমুড়ি খাচ্ছে, ঝালমুড়ি বল না না আমরা ঝালমুড়ি খাচ্ছি না, আমরা মুড়ি মুড়ি শশা আর কি এনেছিল, ছোলা না দাদা, ছোলা খাচ্ছি।
হুম,
আমরা তো ঘুরতে বেরিয়েছি নাকি।
নারকল নারকল
ও নারকলও আছে আবার, বাবা উদ্দুস ওখানে ইয়েকে দিয়েছিস? এই যে আরেকজনও খাবে, ইনি ঘুমিয়েই কাদা। হ্যাঁ রেস্ট নিতে নেই, ওরা তো সারাক্ষণই রেস্টেই থাকে গো।
ভালো তো, রেস্ট নিতে নিতে যাচ্ছে। ভালো তো, হলিডে প্যাকেজে যাচ্ছে।
হলি হ্যাঁ হলিডে প্যাকেজে যাচ্ছে। আগের বার না আমরা শক্তিগড়ে যখন নেমেছিলাম ইয়ে মানে ব্রেকফাস্ট করতে আর কি, কচুরি খেতে, তখন না এসিটা আমরা বন্ধ করে জানলাগুলো খোলা রেখেই গেছিলাম, কিন্তু ওই যে গাড়ির আওয়াজ, মানে এই ইয়েতে যে লরিগুলোর আওয়াজে, তারপর হচ্ছে গরম লেগেছিল, আমার চিউড়ির শরীর খুব খারাপ হয়ে গেছিল। তারপর থেকে আমরা কখনোই এসি চালিয়ে রেখে আমরা না, ভাগ্য করে আসতে হয়। আমাদের জন্য রাজেশ কিন্তু এসি চালাবে না, হ্যাঁ বন্ধ করো বন্ধ করো বন্ধ করো এই করবে। এখানে কি হলো, কোথায় দেখাই যাচ্ছে না, কোন গর্তটার মধ্যে? এই যে আর একজনও মুড়ি খাচ্ছে। আমাদের জন্য কিন্তু চিল্লামিল্লি চলবে, হ্যাঁ সারাদিন এসিতে বসে আছো এই বসে আছো, কিন্তু বাচ্চাদের কিছু করা চলবে না। হ্যাঁ আমি যদি একটু হ্যামস্টার হতাম তাহলে বাবা একটু বেশি যত্ন করতো।
তাই না মা?
হ্যাঁ, তুই সামনের জন্মে হ্যামস্টার হয়ে জন্মাস।
আর রাধেশের ইয়েতেই জন্মাতে হবে, এইভাবে কেউ মানে রাখে পূর্ণ করতে হয় না।
করতে হবে, পাপিদের এসব হবে,
মানে তুমি আগে ইনডাইরেক্টলি পাপি বলতে চাইলে,
মানে সেটা নিজেকে যদি মনে করো তাই।
ডাইরেক্টলি তো বলেছে, ইনডাইরেক্টলি কোথায় বলল?
দেখেছো? বলছে ডাইরেক্টলি তো বললো, ইনডাইরেক্টলি কোথায় বললো? ছেলেও তোমার মানুষ হয়ে গেছে কিন্তু।
বর্ধমান অ্যাপ্রোচিং ইয়েতে হাইওয়েতে জ্যাম লেগে গেছে।
আমরা ঝালমুড়ি খাওয়ার পরে জ্যাম লেগে গেছে, পুরো ঝাল ঝাল ব্যাপার হয়ে গেল,
ঝালমুড়িটা ঝাল কম ছিল বলে ওই জন্য জ্যাম লেগে গেছে।
জ্যাম লেগে গেছে, এখন থেকে দাঁড়িয়েই আছি।
হ্যাঁ,
এখানেই টাইমটা মেরে দেবে। মা বলছে এখানেই টাইমটা মেরে দে, দাঁড়াও সবে তো পথ চলা শুরু।
এই ভদ্রমহিলা তো মনে হচ্ছে ধর্মতলা যাচ্ছে।
হ্যাঁ, ধর্মতলা এখান থেকে।
ভাবছে এক্ষুনি পৌঁছে যাবে, দাঁড়াও এখনো চার সাড়ে চার ঘন্টা প্রায় ইয়ে, তাই না রাধে?
সে
বেশি হবে। হ্যাঁ তুমি
সে হোক, কিন্তু গাড়ি চললে ঠিক আছে, গাড়ি তো চলছে, থেমে গেলেই তো বিরক্ত লাগে।
ও থেমে গেলে ভালো। আসল আসল না, গাড়ি চললে দুলুনিতে ঘুমটা ভালো, এবার গাড়ি থেমে গেলে ঘুমে ঘুম ভেঙে যাচ্ছে, কি করা যাবে আর?
ঘুমোই না আমি।
তো সেই জন্য মানে সাংঘাতিক জ্যাম, সাংঘাতিক জ্যামের মধ্যে পড়ে গেছি।
আজকে সানডে, তাও এত লরি আর গাড়ি, মানে হাইওয়ে আর খালি নেই।
হ্যাঁ সত্যি না। মা কিন্তু আবিষ্কার করেছে এটা জামতলা।
হুম,
এরপর কি আছে মুন্নাদা?
কাঁঠালতলা,
তারপরে
আম,
বেলতলা।
আমতলা, বেলতলা এসব আছে,
তারপর লিচুতলা।
হ্যাঁ
বুঝলে মা? মায়ের আজকে পুরো একটার পর একটা যাচ্ছে, ওইদিকে চটি ছিঁড়ে গেছে, আমরা চটিও খুঁজে বেড়াচ্ছি। এখন কি হয়েছে,
চটির থেকেও এখন একটা ক্রিমের আমার দরকার, গিয়ে এখন হঠাৎ
ক্রিম তো পেয়ে যাবে, আমি দিয়ে দেবো। ফ্লাইওভার
আইসক্রিম, আইসক্রিম কোথায়? আইসক্রিম বললো
বলছে, মুন্নাদা বলছে আইসক্রিম লাগিয়ে নিতে।
আইসক্রিম।
আইসক্রিম পাওয়া যাচ্ছে কিন্তু মা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্রিমের বাদে আইসক্রিম লাগিয়ে নাও। ক্রিম তো আমার কাছে আছে, চটিটা তো আর আমার কাছে অ্যাভেলেবেল নেই, চটিটা একটা কিনতে হবে। বলছে পৌঁছে যাও তারপর কিনে দেওয়া হবে। আর এখান দিয়ে না একটা আমাদের মিনি বাসগুলো যেরকম হয় ওরকম একটা বাস যাচ্ছিল।
হাওড়া মিনি, হাওড়া মিনি।
মুন্নাদা বলছে হ্যাঁ চিত্তরঞ্জন আসানসোলের বাসটা না পুরো আমাদের মিনি বাসগুলো যেরকম দেখতে ওরকম দেখতে।
চিত্তরঞ্জন আসানসোল।
এবার মাকে বলছে ওই যে হাওড়া মিনি যাচ্ছে, হাওড়া মিনি যাচ্ছে, উঠবে নাকি? মা বললো হাওড়া মিনি এখান দিয়ে যাচ্ছে কেন? মায়ের পুরো আজকে অবস্থা খারাপ, ক্রিম আনেনি, চার্জার আনেনি, জুতো ছিঁড়ে গেছে।
আর এখানে রূপবাবু কি করছে?
উনি যে উনি যে কোথাও সফর করেন না, দমদম ছাড়া কোথাও বেরোন না, তার নিদর্শন এটা।
হ্যাঁ, সেটা তার প্রমাণ না।
হুম। আমরা এখন জামতাড়া ক্রস করছি। এই দেখো ছোট ছোট পাহাড় চলে এসছে। এই ফ্লাইওভারের ওপর দিয়ে সুন্দর রাস্তা, এদিকেও পাহাড় রয়েছে ছোট ছোট ছোট।
এই এই ফ্লাইওভারটা বেশি দিন হয়নি বলো, দু তিন বছর হলো।
না, এই দেন্দুয়া দেন্দুয়া রেল গেটের ওইখানটাতে অ্যাভয়েড করার জন্যে উপরে ফ্লাইওভার পাহাড়টা করেছে।
রাস্তা ভীষণ সুন্দর করে দিয়ে, কোনো অসুবিধা।
হ্যাঁ,
আমি প্রায় এক বছর বাদে এলাম রাজেশ,
হুম,
রাস্তাটা ওই যেগুলো এবড়ো খেবড়ো রাস্তা ছিল।
রাস্তা অনেক, হ্যাঁ সেগুলো সব ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, কি বলছিলে ম্যাডাম?
বলছিলাম যে রাস্তাটা ভালো হওয়ার একটা কারণও রয়েছে। আজকে দেখো ওয়েদার ভালো, রাস্তা ভালো, কে যাচ্ছে দেখতে হবে তো, ব্যাপারটা বুঝতে হবে তো কে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝেছি। হ্যাঁ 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 হ্যাঁ
সেই জন্য আজকে আজকের ওয়েদার দেখো, আর তোরাই বলেছিস কিন্তু মা গরম গরম করে বলে আজকের ওয়েদারও দিয়ে দিয়েছে দারুণ দুর্ধর্ষ ওয়েদার আর কি।
হ্যাঁ,
তো দুর্ধর্ষ ওয়েদার, দুর্ধর্ষ রাস্তা, দারুণ ব্যাপার।
মানে তোমার বাতিক ভগবানও সহ্য করতে পারে, তোমার বাতিকটা ভগবানও সহ্য করতে পারে না।
কি বলছে আমার, আমি নাকি এত গরম গরম বাতিক,
ওই দেখো পাশ দিয়ে ট্রেন যাচ্ছে।
আমি নাকি এত গরম গরম বাতিক করি যে বাতিকটা নাকি ভগবানও সহ্য করতে পারে না, সেই জন্য একদম যা ওয়েদারও একদম কুল করে দিয়েছি, এরকম করে দিয়েছে।
হুম,
সত্যি রাস্তা ভালো হয়ে গেছে। মানে আগে গত বছরও যখন এসেছি প্রচন্ড একটা মাথায় বলছে যে ওই রাস্তাটা তো পেলাম না, ওই পুরো একদম মানে সে গাড়ি একবার এখানে ঢোকে তো একবার এখানে ঢোকে, এই করতে করতে গেছিলাম। সেটা পুরো খুব সুন্দর রাস্তা হয়ে গেছে।
এই গ্রামের মধ্যে দিয়ে রাস্তাগুলো খুব সুন্দর লাগে, একদম পলিউশন ফ্রি এরিয়া, ছোট্ট ছোট্ট বাড়ি। চিত্রা কলিয়ারি আসবে একটু বাদে। দুদিকে ইউক্যালিপটাস ট্রি, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। এই যে অজয় নদী যাচ্ছে পাশ দিয়ে, এখন অজয় নদীতে জল নেই।
বল,
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, কিন্তু এই মাসে কোনো জল নেই।
কিন্তু এখন কোনো জল নেই, তাই তো? নদীটা না বর্ষার সময় একটা বিশাল রূপ নেয় বলো রাজেশ, বিশাল।
দেখলে ভয় করবে।
হ্যাঁ দেখলে ভয় লাগবে, কিন্তু এখন তোকে এক ফোঁটাও জল নেই।
লাইভ পলাশ ফুল পেড়ে দিলাম তোমার হাতে, এ নাও।
বাবা, আমরা কি পলাশের দেশে এসেছি?
ইয়েস,
দাও দেখি।
একদম ফ্রেশ ফ্রেশ পলাশ।
বাবা, আমরা এখানে আমরা এখানে এখন ফটো সেশন করতে নামলাম। কি আমাদের দেখো কলকাতায় তো পলাশ ফুল এখন আর পাওয়াই যাচ্ছে না, কিন্তু এখানে এখনো ভর্তি পলাশ।
হ্যাঁ ভর্তি পলাশ। এই দেখো পলাশের এবার বীজ হচ্ছে, এই বীজগুলো বড় হয়ে পড়ে ইয়ে করে আবার গাছ হবে।
আমরা এখানে এখন ফটো সেশন করতে এলাম। জায়গাটা দেখো কি সুন্দর,
চলে এলাম পলাশের দেশে।
এই দেখো জায়গাটা খুব সুন্দর। ওইদিকে আমরা গাড়িটাকে রেখে এখানে এখন ফটো সেশন করতে এসেছি। রূপবাবু টাটা।
এরূপ
কোথায় চললি তুই একা? চলে আয়, চলে আয় বাবা।
এই কলিয়ারির মধ্যে থেকে এখন ঝড় উঠেছে, দেখো
পুরো একদম দেখো কিরকম হয়ে গেছে।
পুরো ধুলো ধুলো বাইরেটা।
হ্যাঁ, ও সিন সিনারি দেখতে দেখতেই চোখ জুড়িয়ে যাচ্ছে। বলো, যতবার আসি আমরা, আমাদের যে এত ভালো লাগে, এই জন্য আমরা রোড ট্রিপটাই করি।
হ্যাঁ মনে হচ্ছে কুয়াশা।
হ্যাঁ, এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে দুটো।
এই আবার ক্লিয়ার হতে শুরু করলো, ঝড়টা থেমে গেছে, কিন্তু পাহাড়গুলো এখনো স্পষ্ট নয়। ও কয়লা নামিয়ে নিয়ে এলো। আমরা চলেছি এখন সারাবা ফরেস্টের মধ্যে দিয়ে। দুপাশে নতুন নতুন পাতা বেরিয়েছে গাছে।
মানে পাতা ঝরে আবার নতুন পাতা গজিয়েছে বসন্তের, মানে এখানে এখনো বসন্ত চলছে।
হ্যাঁ বসন্তের ইয়ে চলছে। ইয়েস, বসন্ত এসে গেছে,
মানে কলকাতায় বসন্ত চলে গেছে, এখানে বসন্ত এসে গেছে,
আর এখানে বসন্ত এসে গেছে, মানে চলছে
চলছে। হ্যাঁ, এসে গেছে মানে চলছে। বাইরে সবুজটা মনে হচ্ছে কি কচি সবুজ না,
হ্যাঁ এই দেখো না আসছে গাছগুলো, দেখো
কি দারুণ লাগছে দেখতে।
নতুন পাতা গজিয়েছে না বসন্তে, পাতা ঝরে গিয়ে নতুন পাতা।
হ্যাঁ, মানে সবুজ রংটা এত মিষ্টি লাগছে।
কচি কলা পাতা সবুজ।
হ্যাঁ, পুরো কচি কলা পাতার সবুজ মনে হচ্ছে। দেখো
এটা
দারুণ শিশু গাছ। তো পৌঁছে গেছি হচ্ছে দেওঘরের বাড়িতে। আমরা রাস্তাতে ফটো সেশন করতে গিয়ে এত টাইম লাগিয়েছি, এত টাইম লাগিয়েছি, ঢুকতে ঢুকতে আজকে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করবো। আর এই যে একটু দেখিয়ে দিই চারপাশটা। আর ইনিও উঠে পড়েছেন, ইনিও মুখ বাড়িয়ে বাড়িয়ে দেখছেন কোথায় চলে এলো। অনেকদিন বাদে এলাম তো, মনটা বেশ খুশি খুশি হয়ে গেল।
এখানে প্রমোদ সার্ভ করছে। মেনুতে কি কি বানিয়েছো প্রমোদ? এখানে আলু ভাজা, আলু চোখা, মাছ ভাজা আর ফিশ কারি,
মাছ ভাজা, এই যে ফিশ কারি, আর এই যে
এদিকে ধনে পাতার চাটনি, স্যালাড, এটা মুগের ডাল,
আর এই যে স্যালাড, আর আর কলকাতা থেকে এসেছে আমের চাটনি, কারণ এখানে নাকি আমের ফলন কম।
আমের চাটনি। না, এমনিতে আমের ফলন এখানে লেট, মানে ওখানে মানে পাকতে শুরু হয়ে গেলেও এখানে দেরি হয়।
হ্যাঁ হ্যাঁ, তো
আর এটা তো কাঁচা আম, কাঁচা আমও এবারে এখানে অনেক কম আর কি।
আমের জায়গায় এসে আম পাচ্ছি না, এটা কিন্তু মনটা কিরকম কিরকম করছে একটা না।
হ্যাঁ, এবছর পুরো ফেলিয়ার হয়ে গেছে। আসলে আগের বছর এত আম হয়েছে, এত আম হয়েছে যে মানে এবছর
হ্যাঁ, আম হয়েছিল এবছর। হুম, আমটা কমে গেছে।
হ্যাঁ মানে একবারে ফেলিয়ার হয়ে গেছে।
আসলে কি, গত বছর আমরা সেভাবে তো আসতে পারিনি রূপে পরীক্ষার জন্য, এবছর আসার আছে তো বেশি, সেইভাবে ফলনটা কম হয়েছে, আমাদের নিতে দেবে না বলে।
হ্যাঁ, রূপকে আম খেতে দেবে না।
আর রূপকে আম খেতে দেবে না।
চলো বসো।
প্যান্টটা কোথায়? চলছে না কেন?
হ্যাঁ চলো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বাজে সাড়ে চারটে। আর এবার মন্দিরে পুজো হবে, তবে সামারের টাইমটা যখন গরম পড়ে তখন পুজোটা একটু দেরি করে হয়, মানে যখন সন্ধে হব হবো তখন হয়। এখন তো বেশ ভালোই আলো রয়েছে, তবে সুন্দর মেঘ হয়ে রয়েছে, এটাই ভালো লাগছে। আর এবার তো ফ্রেশ ট্রেশ হয়ে নেব। আর আমরা না এই বাইক আর আসার একটা কারণ হচ্ছে এই যে আমরা রাস্তার এত প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আসতে পারি, সেটা একটা কারণ। তা না হলে আগে তো ট্রেনেই আসতাম, পরে আমরা একদম এখন গাড়িতেই আসি। আর তারপর যখন যখন থেকে আমার ছোটো ছোটো হ্যাঁ হ্যামস্টারগুলো মানে চিক্স চিউড়ি বা কুদ্দুস এরা যখন থেকে এসছে তখন তো আমাদের কারেই ট্রাভেল করতে হবে, ওদেরকে তো আর ট্রেনে উঠতে দেবে না। তো এখানে তো ফ্লাইট সার্ভিসও চালু হয়ে গেছে দেওঘরে। তো সেই আর কি, সব মিলিয়েই আমাদের গাড়িটা আমরা বেশি প্রেফার করি আর কি আসতে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।